আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পূর্ণ সালাম দাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি?
পণ্য।
হ্যাঁ, তুমি বলো যে কেমন আছেন সবাই।
আমি
বলো যে কেমন আছেন সবাই।
কেমন আছেন সবাই?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি
হ্যাঁ, আমিও হ্যাঁ।
আমি ভালো আছি।
আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এলাম আপনাদের সাথে শেয়ার করতে, সেটি হচ্ছে শিশুদের মানে মেমোরাইজিং বা করার ক্ষমতা কতটুকু, অর্থাৎ কতটুকু মনে রাখতে পারছে, সে বিষয়টা নিয়ে আজকের এই তিনটা আমি খেলা করাবো শিশুদের। আমরা সাধারণত বলেই থাকি যে স্মৃতি পরীক্ষা একরকম খেলা আছে, ওর ক্ষেত্রেও ঠিক একই। ওই খেলাটা তো আমি করাবোই, প্লাস আরও দুইটা খেলা করাবো। অর্থাৎ শিশু কতটা শিখেছে, না দেখে কতটা বলতে পারে, এটাই কিভাবে আমরা করাতে পারি সেটাই আজ আমরা দেখাবো। তো বেবি এদিকে দেখো, এই তো এটা কি?
বই,
বই। হ্যাঁ, বই। এটা ক্লে, এটা চামচ, এটা পয়সা, এটা কলম, এটা
ছেলে, চামচ, পয়সা, কলা, চাবি,
চাবি, এটা লাঠি, এটা
লাঠি, চামচ, বেতালি,
এটা ব্যাটারি, এটা
চশমা,
চশমা, এটা
তেলকোনা,
চারকোনা, এটা
ত্রিভুজ,
ত্রিভুজ, আচ্ছা এটা মার্বেল, এটা ক্যাঙ্গারু।
মার্বেল, ক্যাঙ্গারু,
তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অবজেক্ট আমি দিয়েছি, এগুলো সবই ওর পরিচিত বা ও চিনে এগুলো। পূর্ণ বলো এই যে কি কি দিয়েছি তাহলে? ক্যাঙ্গারু,
লাঠি,
লাঠি,
চামচ,
হ্যাঁ বলো বলো, তারপরে
মার্বেল, চাবি,
চাবি, পয়সা, তারপরে
টাকা পয়সা, কেলে,
তারপরে এদিকে তাকাও, হ্যাঁ বলো, তারপরে
মা বেতালি, কলম,
হ্যাঁ তারপরে তারপরে এটা এটা এটা, আচ্ছা হ্যাঁ।
চশমা, বই, তেলকোনা, ত্রিভুজ,
এখানে দেখো অনেকগুলো আমি দিয়েছি। এবার তুমি এটাকে আমি এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে ওর কাছে জিজ্ঞাসা করবো ও কি কি দেখেছে, ঠিক আছে? আচ্ছা পূর্ণ, এবার দেখি ইয়ে করো। হুম, বলো কি কি তুমি দেখতে পাইলা, কি কি আছে?
চামচ, চামচ,
চামচ, তারপরে
চশমা, চামচ,
চশমা, হ্যাঁ
টাকা পয়সা পয়সা
হ্যাঁ, পয়সা, তারপরে
বই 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 বই।
বই, হুম হুম, তারপরে আর কি দেখেছো?
আলকে দেখেছ?
হ্যাঁ, আর কি দেখতে পেয়েছো বলো?
তেথমা
চশমা বলেছো। হুম, আর কি দেখেছো?
আলকে বলেছ?
হ্যাঁ, আর কি কি দেখলা এখানে? আর কি কি দেখেছো?
তেথমা
চশমা বলেছো, আর?
চামচ বলেছ।
হ্যাঁ, চামচ তো বলেছো, আর? চারটা হয়েছে, আর বলো।
টাকা পয়সা বলেছ।
হ্যাঁ, টাকা পয়সা বলেছো, আর?
বই বলেছ।
হ্যাঁ, বই বলেছো, আর?
বই বলেছ।
হ্যাঁ, বই, আর? আর কি দেখ আর কি দেখেছো এখানে?
বই।
বই তো দেখেছো, আর কি কি দেখেছো?
তেথমা
চশমা তো বললা, আর?
বই।
বইও বলেছো, আর?
টাকা পয়সা।
পয়সাও বলেছো, আর?
চামচ বলেছ।
হ্যাঁ, আর?
বই বলেছ।
আর?
আল
হুম, আর কি দেখেছো?
আলকে দেখছো?
আচ্ছা, তোমাকে আবার দেখাই, আবার দেখাই। হুম, দেখো কি কি দেখেছিলা, দেখো
বেতালে
কি কি দেখেছিলা দেখো। এই যে লাঠি, তারপরে চামচ, ক্যাঙ্গারু, ক্লে, তারপরে এই যে মার্বেল, এই যে চামচ, পয়সা, ব্যাটারি, তারপরে কলম, চশমা, বই, চারকোনা, ত্রিভুজ।
বেতালে লাঠি মাবিল চুবুট
হ্যাঁ, এবার বলো, এবার বলো কি কি দেখেছে?
মাবিল মাবিল তেথমা বই টাকা পয়সা পয়সা
মার্বেল, হ্যাঁ, চশমা, বই, পয়সা, আর তারপরে?
পয়সা
হ্যাঁ, আর?
পয়সা
হ্যাঁ, পয়সা, আর?
তেথমা
চশমা, আর?
তেথমা মাবিল
আর? আর?
মাবিল
হুম, পাঁচটা হয়েছে, বলো আর কি?
মাবিল
মার্বেল বলেছো, আর?
চামচ।
চামচ, ছয়টা। এখানে মোট অবজেক্ট কয়টা ছিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা। তেরোটার ভিতরে ছয়টা পেরেছে। আসলে এই খেলাটা আমি অনেকদিন ওকে করাই না, এই জন্য মনে হচ্ছে ও ভুলে যাচ্ছে বা ইয়ে। যাই হোক, এভাবে করে আমরা শিশুদের খেলা করাতে পারি। আর একটা খেলা করানো যেতে পারে এই একই মেমোরাইজিং এর খেলা। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ব্যাগ নিয়েছি, শপিং ব্যাগ, এবং এই শপিং ব্যাগের মধ্যে আমি কিছু এখানে মাটির তৈরি ফল বা এতক্ষণ যা ওকে দেখালাম সেগুলো সব ভরে রাখবো এবং কোনটা কি ওকে বলতে বলবো। হুম, এই যে দেখো পূর্ণ, এটা কি?
Kim.
সিম। হ্যাঁ, এই এই ক্ষেত্রেও ঠিক একইভাবে যেগুলো ওর পরিচিত সেগুলো দিব।
Moi.
এটা কি?
Gula.
কলা। তারপরে এটা
Dal.
তাল, ওকে।
Mm.
তারপর এটা
Hello.
ঢেঁড়স, তারপরে এটা
Dutu.
রসুন, তারপরে এটা কি?
Lichu.
লিচু, তারপরে এটা দেখো কি?
Tita.
তিতা না করলা, হ্যাঁ।
Kola.
তারপরে আর কি আছে এখানে আমাদের?
Tu.
এটা কি? এটা কি?
Mulichu.
মরিচ। হুম, এই তো। তারপরে এটা কি?
Mutu.
মোটু। এটা Clay.
Jele.
তারপরে এটা, আচ্ছা এটা কি?
Tama.
চামচ। এবার এটা আমি এই যে এইভাবে করে রেখে দিচ্ছি, ও গেস করে করে বলবে যে এর ভিতরে ও কোনটা ধরেছে। হ্যাঁ না, এর ভিতরে হাত ঢুকাও, তুমি দেখবে না, দেখবে না। হ্যাঁ, এখানে হাত ঢুকাও, হাত ঢুকাও, একটা উঠাও। হ্যাঁ, না দেখবে না। হ্যাঁ, তুমি অন্যদিকে তাকাও, তাকিয়ে তোলো।
Tim.
হ্যাঁ হ্যাঁ, কি ধরেছো?
Mutu.
কি তোমার হাতে কি?
Mutu.
মোটু। তো দেখি মোটু কিনা। ইয়েস, থুয়ে দাও, থুয়ে দাও, মোটু থুয়ে দাও, এইদিকে থুয়ে দাও। হ্যাঁ, এবার আবার হাত ঢুকাও, আবার হাত ঢুকাও। হ্যাঁ, দেখবে না। হ্যাঁ, কি কি না, ওইভাবে না, দেখি ঢুকাও, ঢুকাও, দেখো না, দেখো না। হ্যাঁ, ঢুকাও, ঢুকাও, হাত ঢুকাও। হ্যাঁ, কি ধরেছো? কি কলা?
Kola.
কই দেখি। তাই তো। হ্যাঁ, এবার আবার হাত ঢুকাও। হ্যাঁ, কি?
Lichu.
লিচু। কই দেখি।
Tal.
তাল। হ্যাঁ, আচ্ছা, আবার হাত ঢুকাও। হুম, কি?
Mulichu.
মরিচ। আচ্ছা ঠিক আছে, কই দেখি, দেখাও এখানে। হলো না, এটা মরিচ না, এটা কি?
ঢেঁড়স। আবার হাত ঢুকাও। হুম, আবার হাত ঢুকাও। হ্যাঁ, কি?
মরিচ।
ভালো করে। হ্যাঁ, কি মরিচ? আচ্ছা, কই? হ্যাঁ, ঠিক আছে। এইভাবে করে আমরা খেলা করাতে পারি শিশুদের মেমোরাইজিং গেমটা। আর একভাবেও করানো যেতে পারে, সেটা হচ্ছে শিশুকে আমি এক এই খেলাটা স্পিচ থেরাপিতেও মনে হয় আমি একবার বলেছিলাম যে আমি প্রথমে দুইটা অক্ষর শব্দ বলবো, তারপরে ও সেম ও একইভাবে বলছে কিনা সেটা দেখবো। পূর্ণ বলো তো, শোনো, বাড়ি আম,
বালি আম।
তারপরে বলো দোকান স্যান্ডউইচ আইসক্রিম।
দোকান স্যান্ডউইচ আইসক্রিম।
হুম, তারপরে বলো আম, কাঁঠাল, লিচু, তরমুজ।
আম, আম, কাঁঠাল, লিচু, তরমুজ।
হ্যাঁ, দেখলেন যে আমি দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা এভাবে করে ওয়ার্ড বলছি। যদি এরপর আরও পাঁচটা ছয়টা এভাবে করে বাড়ানো যেতে পারে এবং পরপর আমি যেভাবে বলছি সেও সেভাবে বলতে পারছে কিনা সেই জিনিসটা দেখা। তো তিনটা আজকে আমি দেখিয়েছি মেমোরাইজিং গেম। এইভাবে শিশুর আসলে মনে রাখার যে ক্যাপাসিটি বা মনের রাখতে যেন পারে, সেগুলো এই খেলাগুলোর মাধ্যমেই আমরা শিশুদেরকে শেখাতে পারি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বেবি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Bye bye.